আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে হচ্ছে সকাল সকাল ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখন হচ্ছে আমি এই যে কাচকি মাছ হচ্ছে চচ্চড়ি করব। তো এখানে হচ্ছে আলু আর পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। আর আলুটা হচ্ছে আমি তেমন ভালো ঝিরিঝিরি করে কাটতে পারি না, কারণ বেশি চিকন করতে গেলে আমার হাত কেটে যায়। তো এখানে আমি হচ্ছে হলুদ, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়াটা অ্যাড করে দিছি প্রথমে, আর হচ্ছে সরিষার তেল। তো এটা মাখায়ে তারপরে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে তারপর হচ্ছে লাস্টে হচ্ছে আমি এই যে এখন মরিচের গুঁড়াটা দিতেছি, না হয় আমার হাতে আবার একটু পর সমস্যা হয়, প্রচণ্ড জ্বালা করে মরিচের ইতে। তা আমি হচ্ছে লাস্টে আর কি ওইটা ভালো করে মিশানো হয়ে গেলে তখন হচ্ছে আমি এই যে মরিচের গুঁড়াটা অ্যাড করি, সব সময় আমি এভাবেই দিই। আর এখন হচ্ছে আমি এই যে মাছগুলো দিয়ে দিছি। তারপর হচ্ছে আমি 10 মিনিটের মতো হচ্ছে এটা আমি রেস্টে রেখে দিছিলাম। আর সকাল সকাল যেহেতু সব কাজ করতে হবে এই জন্য আমি বেশিক্ষণ রাখতে পারি নাই। আর এটা আমি হচ্ছে রান্না করলে দেখা যায় খুব কম নাড়াচাড়া করি, একেবারে একবার সম্ভবত একটু নাড়া দিছিলাম। আর এই যে একেবারে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যখন একেবারে তেল ভেসে উঠে তখন হচ্ছে আমি এটা নামাই নিছিলাম। কোনো প্রকারের এটাতে আমি মানে ঝোল রাখি নাই, একেবারে শুকনা শুকনা করলে হচ্ছে আমার সবাই পছন্দ করে। আর এই ছোট মাছটা হচ্ছে মেনলি আনায়ের বাবার হচ্ছে খুব পছন্দ। আর এখানে আমি এই যে ডাল বোনাটা অফ ক্যামেরায় করে নিছি, কাঁচা আম দিয়ে ডাল বোনা, আর হচ্ছে সকালের এই যে ব্রেকফাস্টের জন্য রুটিও বানাই নিছি। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
আর এখানে হচ্ছে কিছু আদা আছে, তো আমি হচ্ছে আদা আনলে দেখা যায় সব আদা ব্লেন্ড করে ফেলি। দেখা যায় এখন ঠান্ডার সমস্যা একটু হয়, দেখা যায় আদা চা করলে তখন আদাই থাকে না। তো এই জন্য হচ্ছে কিছু আদা আমি এভাবে রেখে দিব ডিপ ফ্রিজে, যে আদা চাটা করলে রং চা করলে হচ্ছে তখন দেওয়ার জন্য। তো এবার হচ্ছে মনে করে যে কিছু আদা রেখে দিলাম। যারা আজকে নতুন আমার ভিডিও দেখতেছেন, প্লিজ যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন আমার পরিবারের সদস্য হয়ে। আর বিকেলে হচ্ছে কিছু চাওমিন রান্না করছিলাম, তো আনায়া হচ্ছে চাওমিনটা ইদানিং খুব পছন্দ করে, তো এই যে তার জন্য চাওমিন রান্না করে নিয়ে আসছি। আর এখন হচ্ছে আমরা সবাই বিকেলের ব্রেকফাস্টটা করে নিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ছোট মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।